হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Health Tips Bango. তো বন্ধুরা, আজকে দেখো freelex plus এই সিরাপ বা এই লিকুইডটির কিন্তু সম্পূর্ণ বিস্তারিত বিবরণ দেখতে পাবেন, এর খাবার নিয়ম ও নির্দেশাবলী এবং কত মাত্রায় খেতে হয় সবকিছুই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনারা খুব সহজেই জানতে পারবেন। তো বন্ধুরা, এই যে freelex plus এই সিরাপটি কিন্তু সাধারণত constipation বা কোষ্ঠকাঠিন্য দূর করার একটি খুবই ভালো এবং অ্যালোপ্যাথিক একটি মেডিসিন এবং এটা কিন্তু লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে এবং 170 ml হয়ে থাকে। এর যে প্রাইসটা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। MRP 137 টাকা কিন্তু হয়ে থাকে, আগস্ট 2026-এর এক্সপায়ারি ডেট এবং MMG date কিন্তু সেপ্টেম্বর 2024। তো বন্ধুরা, freelex plus কিন্তু তিনটি ঔষধের সংমিশ্রণে কিন্তু তৈরি, milk of magnesia, liquid paraffin and sodium picosulphate. তো বন্ধুরা, এর মধ্যে যে সোডিয়াম পিকোসালফেট আছে দেখতে পাচ্ছেন, এটা 3.33 mg। এটা কিন্তু আমাদের যে constipation কে কিন্তু রিলিফ দিয়ে থাকে স্টিমুল্যান্ট laxative হিসেবে এবং স্টিমুল্যান্ট করে থাকে এটা, এবং যেটা ওয়েভের মতো বা সমুদ্র বা তরঙ্গের মতো কিন্তু মুভমেন্ট করে থাকে। আমাদের যে ইন্টেস্টাইন আছে, লার্জ ইন্টেস্টাইন বা স্মল, এরকম এরকম করে কিন্তু মুভমেন্ট বা তরঙ্গের মাধ্যমে, ঢেউ খেলানোর মাধ্যমে কিন্তু স্টুলটাকে কিন্তু নিম্ন অংশে কিন্তু বা আগের দিকে ফরওয়ার্ড করে থাকে বা একটা পুশ বা একটা ধাক্কা দিয়ে থাকে। এবং এর মধ্যে যে লিকুইড যে প্যারাফিন আছে, এর মধ্যে যে প্যারাফিন দেখতে পাচ্ছেন, এর মধ্যে যে প্যারাফিনের মাত্রাটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, 1.25 ml আছে। এই প্যারাফিনও কিন্তু আমাদের যে স্টুলটা আছে সেটাকে কিন্তু লুব্রিক্যান্ট বা তরল পিচ্ছিল পদার্থ হিসেবে কিন্তু পরিণত করে। এর মধ্যে কিন্তু ফ্যাটকে আনে এবং ওয়াটার বা জলকে কিন্তু এনে সেটাকে পিচ্ছিল তরল পদার্থে কিন্তু পরিণত করে এবং যেটা কিন্তু আমাদেরকে যে constipation বা কোষ্ঠকাঠিন্যকে কিন্তু হালকা করে থাকে এবং খুবই ইজিলি কিন্তু পায়খানাকে বা আমাদের যে কোষ্ঠ বা মল আছে সেটাকে কিন্তু বের করতে সাহায্য করে থাকে। এবং এর মধ্যে যে মিল্ক অফ ম্যাগনেশিয়া, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিল্ক অফ ম্যাগনেশিয়ার মধ্যে 3.75 ml আছে। এই যে মিল্ক অফ ম্যাগনেশিয়া, এর কাজ কিন্তু অসমোসিস প্রক্রিয়া, যে আমাদের যে খাদ্য খাবার খাওয়া হয় তার মধ্যে যে অসমোসিস প্রক্রিয়া বলে একটি প্রক্রিয়া আছে, সেটা অসমোটিক laxative হিসেবে এটা কাজ করে থাকে এবং অসমোসিস প্রক্রিয়ার মাধ্যমে আমাদের স্টুলটাকে কিন্তু ইজিলি কিন্তু আমাদের মলদ্বারের মাধ্যমে দিয়ে কিন্তু শরীরের বাইরে কিন্তু ত্যাগ করে থাকে। এবং এই অসমোসিস প্রক্রিয়ার মাধ্যমে প্রচুর পরিমাণে জল বা ওয়াটার কিন্তু এনে থাকে এবং ইন্টেস্টাইনে কিন্তু অসমোসিস করে থাকে, ইন্টেস্টাইন বা যে আমাদের নাড়ি বা যে আমাদের ইন্টেস্টাইন আছে সেটাকে, এবং খুব সহজে কিন্তু পায়খানাকে নরম করে থাকে এবং সফট বা নরম করে থাকে এবং তাদেরকে একসাথে কিন্তু বের করতে বা পাস করতে কিন্তু সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এই যে freelex plus এই সিরাপটি আপনারা কিন্তু খালি পেটে উইদাউট কিন্তু ফুড বা খালি পেটে অথবা ভরা পেটেই আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এটা। এবং এর যে ডোজ বা যে এর যে মাত্রা সেটা কিন্তু ডাক্তারবাবু আপনাদের সিমটমের উপর কিন্তু নির্ভর করে কিন্তু ডোজ বা মাত্রাটা কিন্তু দিয়ে থাকে, যে আপনার কি কন্ডিশনে আছেন এবং কতটা কার্যকারী ক্ষমতা হবে আপনার শরীরে সেটা কিন্তু ডাক্তারবাবু নির্ধারণ করবেন। এবং সাধারণত এর কিন্তু এক ঢাকনি করে খেতে হয়। এই যে বড় ঢাকনিটি আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 10 ml এর একটি ঢাকনি এবং সাধারণত এটা প্রতিদিন রাত্রে খাওয়ার নিয়ম। এবং এর সাথে কিন্তু অন্য কোনো মেডিসিন খেলে কিন্তু অন্তত 2 ঘন্টার গ্যাপ রেখে কিন্তু এটা খেতে হয়।
এছাড়াও কিন্তু এর বেশ কিছু কমন সাইড এফেক্ট, সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে, এটা খেলে বেশি পরিমাণে পাতলা পায়খানা হতে পারে এবং পেটে ক্র্যাম্পিং ব্যথা বা খিঁচুনি ব্যথা হতে পারে, গা গোলানো ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে। এবং এগুলি কিন্তু টেম্পোরারি, পার্মানেন্ট কিন্তু এটা হয় না, সাময়িকভাবে কিছু কিছু সব মানুষের হয় না, কিছু কিছু মানুষের কিন্তু হতে পারে। তবে এটা হলে অবশ্যই ডাক্তারবাবু কন্ট্যাক্ট করবেন বা ডাক্তারবাবুর সাথে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যাতে এই সমস্যাগুলি পরবর্তীতে না হয় এবং এটা খাওয়া থেকে বিরত থাকবেন। এটা কোনো রকম অ্যালার্জি হলেও কিন্তু আপনারা এটা খাওয়া থেকে কিন্তু দূরে রাখবেন। তো বন্ধুরা, এটা এই যে এই সিরাপটি, এই যে ডোজ বা ডিউরেশন, এটা কিন্তু আপনাদের কতটা আপনারা সুস্থ হচ্ছেন তার উপর কিন্তু নির্ভর করে এটা কতদিন খাবেন এটা ডাক্তারবাবুরা কিন্তু জানিয়ে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু শর্ট টার্মের একটি ঔষধ, এটা বেশি দিনের জন্য কিন্তু ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে না, অল্প কিছুদিনের জন্য কিন্তু এটা প্রেসক্রাইব করে থাকে। এবং এই ঔষধটি অন্ততপক্ষে কিন্তু 2 ঘন্টা পরে এই ঔষধ খাওয়ার 2 ঘন্টা পরে অন্য মেডিসিন খাবেন, অথবা এই ঔষধটি খাওয়ার 2 ঘন্টা আগে অন্য মেডিসিন আপনারা খাবেন। একসাথে কিন্তু ব্যবহার করলে কিন্তু হজমে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও বন্ধুরা, এই ঔষধটির সাথে যেমন বেশ কিছু ঔষধ আছে যেগুলি পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন আয়রন ট্যাবলেট আছে, অ্যান্টিবায়োটিক আছে, যেগুলির কারণে কিন্তু এই ঔষধের সাথে খেলে বেশি পরিমাণে আবার constipation কিন্তু বেড়ে যায়। এবং এই ঔষধটি খাওয়ার সময় এই ওষুধগুলি থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন বা 2 ঘন্টা আগে পরে অবশ্যই এটা মেনটেন করে খাবেন। এবং এই ঔষধটি ব্যবহারের আগে ডাক্তারবাবুর কাছে আপনারা অবশ্যই আপনাদের কোনো সমস্যা থাকলে বলবেন, সেটা আপনাদের কোনো গ্যাসের সমস্যা বা স্টোমাক ডিসঅর্ডার, পাকস্থলীর অন্যান্য কোনো সমস্যা বা অ্যাপেন্ডিসাইটিস বা আপনাদের ব্লকেজ যদি থাকে কোনো ইন্টেস্টিনের, সেগুলো কিন্তু আপনারা ডাক্তারবাবুকে জানাবেন। এবং নিজের সেলফ কিন্তু যে অ্যাডভাইস সেটা না নিয়ে অবশ্যই কোনো হেলথ কেয়ার প্রফেশনে যারা যুক্ত বা যারা ডাক্তারি করে থাকেন বা যারা ফার্মাসিস্ট, তাদের অবশ্যই একবার হলেও কিন্তু তাদের কাছে কিন্তু তাদের বক্তব্য শুনে বা তাদের কাছে বুঝে কিন্তু আপনারা ব্যবহার করবেন ওষুধটি। এবং এটা কিন্তু লঙ্গার বা খুব দীর্ঘায়িতভাবে বা দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা ব্যবহার করবেন এই সিরাপটি, কোনো ডাক্তারের কনসালটেশন ছাড়াই কিন্তু। এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই কিছু কিছু হেলদি যে টিপস আছে সেগুলো কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন ফাইবার জাতীয় খাবার কিন্তু আপনাদের খাবারের মধ্যে বেশি রাখবেন যে ডায়েটের মধ্যে, এবং ডেলি আপনারা কিন্তু যথাসম্ভব বেশি পরিমাণে ফাইবার, যেমন 20 থেকে 35 মিলিগ্রাম কিন্তু ফাইবার কিন্তু গ্রহণ করবেন। এবং সারাদিনে 8 থেকে 10 গ্লাস পার ডে কিন্তু জল গ্রহণ করবেন এবং হালকা এক্সারসাইজ করবেন প্রতিদিন সারাদিন 2 থেকে 3 বার। এবং আপনাদের যে বাওয়েল বা যে স্টুল, যেটাকে আপনারা কিন্তু কখনো যে পায়খানা চেপে রাখবেন না, যে পরে করব, এখন করব না, এই কাজটি করে তারপরে করব, এই সমস্যাকে এইটা কিন্তু আপনারা কখনোই করবেন না। এটা খুবই বাজে এবং খুব খারাপ একটি হ্যাবিট এটা। তো প্রেগনেন্সি মাদাররা অবশ্যই ডাক্তারের কনসালটেশন নিয়ে কিন্তু এটা ব্যবহার করবেন। এবং যারা অ্যালকোহল গ্রহণ করেন তারা কিন্তু অবশ্যই এই ওষুধটি কিন্তু অ্যালকোহলের সাথে ব্যবহার করবেন না, কোনো কার্যকারিতা পাবেন না। এবং যারা ব্রেস্ট ফিডিং মাদার, বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন, তারাও অবশ্যই এটা ব্যবহারের আগে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। যারা ড্রাইভিং করেন তারাও কিন্তু অবশ্যই এটা ড্রাইভিংয়ের সময় কিন্তু এটা আপনারা ব্যবহার করবেন না। এবং যারা কিডনি ও লিভারের সমস্যায় ভুগছেন তারা তো অবশ্যই ব্যবহার করবেন না, যদিও ব্যবহার করে থাকেন অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মতনই কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করতে ভুলবেন না। এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার ডিভাইসে সর্বপ্রথম চলে যায়। Thank you, ধন্যবাদ।